দোস্ত, তোকে আমি চারটা প্রশ্ন করবো, যদি অ্যান্সার দিতে পারিস তোকে আমি 1000 টাকা পুরস্কৃত করবো।
হুম। আরে তোর তো খালি উল্টা পাল্টা খালি প্রশ্ন।
উল্টা পাল্টা প্রশ্ন না, আমি সঠিক প্রশ্নই করবো, অ্যান্সার দিতে পারবি?
হ্যাঁ, 1000 টাকা যখন দিবি তাহলে তো মানে চেষ্টা করা যায়।
আচ্ছা, তাহলে আমার প্রথম প্রশ্ন হলো যে ধর একটা গরু, সেই গরুটাকে আমি ফ্রিজে রাখবো, এটা কিভাবে রাখবো?
হুম। হুম। হ্যাঁ, গরু আবার কেমনে ফ্রিজে রাখবে?
তোর হে পাগলা, এত সহজ অ্যান্সার তাই পাস না। ফ্রিজটা খুলবো, গরুটা ঢুকিয়ে দিব, শেষ।
ওটা কোনো প্রশ্ন হলো তো?
আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা করি।
হ্যাঁ, ক।
আমি ওই ফ্রিজে একটা মহিষ ঢুকাবো, মহিষ রাখবো আর কি, সেই মহিষটা আমি কিভাবে রাখবো?
হুম। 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 এ কি কয় রে, কেমনে ওটা মানে ফ্রিজের মধ্যে মোষ রাখবে? এটা কোনো কথা হলো? সব।
এটাও পারিস না?
হ্যাঁ।
আচ্ছা শোন, কই অ্যান্সারটা হলো কি, ওই গরুটাকে আমি যখন বাইর করবো, বাইর করিয়ে তারপর আমি ফ্রিজে মহিষটাকে ঢুকাবো, ঢুকায়া ফ্রিজটা লাগিয়ে দেবো, সিম্পল।
হুম। হ্যাঁ, তোর খালি উল্টা পাল্টা প্রশ্ন খালি। হ্যাঁ।
শোন শোন, এ শোন, আর দুটো প্রশ্ন আছে, আর দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন অ্যান্সার দিয়ে দাও তুই, দাঁড়া।
হ্যাঁ, উল্টা পাল্টা প্রশ্ন নিয়ে এসেছিস আমার কাছে। আরে না।
আরেকটা হলো দ্বিতীয় প্রশ্ন,
হুম।
বাঘের হলো বিয়া, তা বাঘ সবাইকে দাওয়াত দিছে, সবাই আসছে খাইতে, কিন্তু একজন আসে নাই।
হুম। হুম।
সে একজনটা কে আসে নাই?
এটা তাহলে হরিণ আসে নাই তাহলে?
কেমনে? হরিণ কিসের জন্য আসে নাই?
বাঘ যে হরিণ খায় এই জন্য তো হরিণ আসে নাই।
দূরে, অ্যান্সার দিতে পারবাস না। কে আসে না আমি কই, ওই যে মহিষটাকে যে ঢুকিয়ে রাখছি ফ্রিজে, ওই মহিষটাই আসে নাই।
বল। হুম।
এখন আমার 4 নাম্বার প্রশ্ন,
হুম, বল।
তুই হাঁটতে হাঁটতে যাইতেছিস, ঠিক আছে, তা এখন নদীর ওই পারে যাওয়ার লাগবে তোর, নৌকাও নাই, ব্রিজও নাই, পানিতে হলো কুমির আছে, তুই কিভাবে যাবি?
হুম। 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 তো ওটা আমি কিভাবে তাহলে যাবো আমি? ওটা হয়তো বা ইয়া, ওই সামনে গেলে কুমির আছে, পিছনে নৌকা নেই, ওটা কেমনে আমি তাহলে যাবো?
হুম দোস্ত, এটাই পারিস না?
কি?
সব কুমির পশু পাখি সবাই তো গেছে বাঘের দাওয়াত খাইতে, তাহলে পানিতে তো কে আছে? পানিতে তো কেউ নাই, তুই সতরাই যেতে পারবি।
ও, আরে তোর খালি উল্টা পাল্টা প্রশ্ন, তোর 1000 টাকাও লাগবে না, তোকেও লাগবে না।